ডেট অফ বার্থ তো আমি জানি না।
হ্যাঁ, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি এখন রাধাকুণ্ডে আছি।
এখন আমি মথুরা থেকে বলছি।
মথুরা থেকে বলছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে। যেই ওষুধটা দেওয়া হচ্ছে সেই ওষুধটার সঙ্গে সম্পূর্ণ তোমার লক্ষ্মী রানীর নাম মেনশন করে দেওয়া আছে এবং লক্ষ্মী কথাটাই লেখা আছে, সম্পূর্ণ মিলেছে এটা?
হুম হুম।
ঠিক। লক্ষ্মীরানীর সাথে সম্পূর্ণরূপে আজকে কথাবার্তা হলো মথুরা থেকে এবং সরাসরি আজকে বলে দেওয়া হলো যে দক্ষিণ পশ্চিম কোনায় একটা বড় ধরনের কাঁচি রাখা আছে এবং প্রোটিন পাউডার একটা কোন জায়গায় রাখা আছে সেটাও বলে দেওয়া হয়েছে এবং একটা ওষুধ বার করে দেওয়া হয়েছে, সেখানে নিজের নাম পাওয়া গেছে এবং কোন জায়গায় কি গাছ রাখা আছে, উপর দিকে গাছ আছে এবং পূর্ব দিকে যে কিছু ভাঙাচোরা জিনিস রেখে দেওয়া আছে বিছানার পাশেই নিচেই, সেটাও বলে দেওয়া হয়েছে। লক্ষ্মীরানী, এগুলো সম্পূর্ণ মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক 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 আছে। ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।